থাই শরবতী বেলের যারা কলমের যে চারা পেতেছেন, সুস্থ সবল চারা, তো আমাদের সাথে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। রায়হান নার্সারি থেকে কিন্তু এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির শরবতী বেলের আমরা কিন্তু আমাদের ভিডিওতে দেখিয়েছি আসলে বেলের সাইজটা কেমন। তো আমরা যদি গাছটা একটু দেখাই আপনাদেরকে কত সুন্দর, এটা কিন্তু গ্রাফটেড এবং মাতৃকলমের চারা। তো এখানে কিন্তু আমরা এত সুন্দর কোয়ালিটির এই টাইপের চারা কিন্তু আমাদের কাছে পাবেন। তো যারা বেলের চারা অর্ডার করতে চান আমাদের সাথে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। তো আমাদের স্টকে কিন্তু বেলের সুন্দর সুন্দর যে কলমের চারা এটা কিন্তু আছে এবং ফুললি কিন্তু গ্রাফটেড। এই যে আমরা কিন্তু গাছগুলোকে দেখাই। তো এটা কিন্তু অ্যারাউন্ড 2 বছরে আমরা কিন্তু ফল পেয়েছি। আমাদের মাতৃগাছের ভিডিও কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। এখানে কিন্তু অসংখ্য স্টক আছে। গাছের কোয়ালিটিটা যদি দেখাই, কত সুন্দর কোয়ালিটির গাছ কিন্তু আমাদের কাছে।